আজকে সকাল সকাল আমরা রুমটা ছেড়ে বেরিয়ে গেলাম। সকাল নটা আমরা এই সময় রুমটা ছেড়ে দিয়েছি, কারণ আমাদের নটা পর্যন্তই এখানে ছিল, তারপরে রুম ছাড়তে হবে। ওই যে আমার ছেলে আবার একটু দৌড়ে নিল। আর না চলো আমরা শেষ সুবর্ণরেখা নদীকে শেষবারের মতো দেখে বেরিয়ে পড়ি ঘাটশিলা ঘুরবার উদ্দেশ্যে। সকালবেলার সুবর্ণরেখা নদী দেখো, জল নিজের স্রোতে এগিয়ে চলেছে। আর এই যে রিসর্টটা, বেশ এক জায়গায় থাকলে মায়া পড়ে যায় না, বেশ ভালোই ছিল। আর এই যে তো এটা হচ্ছে ওদের কিচেনটা, আর এখানে রিসেপশনটা ছিল। আর এই দেখো চতুর্দিকের বাগানটা, আগের দিন তো দেখিয়েছি তোমাদের আগের ভিডিওতে। এই পাশেও কতগুলো রুম ছিল, এখানেও থাকবার জায়গা রয়েছে এই রুমগুলোতে। এখানে চারটে রুম রয়েছে টোটাল এই পাশটাতে। আর এই দেখো সবুজ চতুর্দিকে, খুব সুন্দর সাজানো গোছানো রিসর্টটা, বেশ ভালোই লেগেছিল। এই যে এখানে বসে বেশ ফ্যামিলি নিয়ে সন্ধ্যাবেলা চাটা খাওয়া যাবে, আড্ডা দেওয়া যাবে, বেশ সুন্দর বসবার জায়গা রয়েছে। এরকম দুটো তিনটে রয়েছে, আবার বাগানে গার্ডেনেও বসবার জায়গা রয়েছে। খুবই সুন্দর, সত্যি সুন্দর। শেষবারের মতো রিসর্টটাকে দেখে আমরা বেরিয়ে পড়লাম সূর্য মন্দির দেখবার উদ্দেশ্যে। আমাদের রিসর্ট থেকে মাত্র দশ মিনিট, মানে সুবর্ণ ভিলা থেকে দশ মিনিট হাঁটা পথেই ছিল সূর্য মন্দির। তো গাড়িতে তো আরও কম। এই যে হচ্ছে সূর্য মন্দিরের কাছে আমরা চলে আসলাম। আর সুবর্ণরেখা নদীর তীরেই হচ্ছে এই সূর্য মন্দিরটি। আমরা মন্দিরে যাব না বলে ভেতরে আর যাইনি, অবশ্য তালা দেওয়াও ছিল গেটটায়, তা আমরা যাইনি। আমরা এখান থেকে সূর্যদেবকে নমস্কার করে একটু নদীর ধারে গেলাম। কি সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, তাই না? আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু তখনও বৃষ্টি নামেনি। আর নদীতে দেখো জল কত মানে সুন্দরভাবে বয়ে চলেছে। আর বেশ কতক্ষণ এখানে কিছুক্ষণ আমরা দাঁড়ালাম, চতুর্দিকে মানে ভালো লাগছিল বেশ। দাঁড়িয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যস্থলের দিকে। ও যাওয়ার সময় আমরা এখানে যে লোকাল খাবারগুলো ছিল, ইডলি ধোসা, আমি আর আমার হাজব্যান্ড, তারপরে রঞ্জন, আমার ছেলে কিছু খেলো না, আমরা এখানকার ইডলি ধোসা খেয়েছিলাম। ইডলি ধোসা কি বড়া এসব ছিল। সকালবেলা হালকা করে আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে রওনা দিলাম। এই যে রামকৃষ্ণ মন্দির, রামকৃষ্ণ মন্দির মঠকে ফেলে বাঁদিকে রেখে আমরা চললাম নতুন একটা গন্তব্যস্থলে, যেটা হচ্ছে ভাঙা পুল। ভাঙা পুলের দিকে যাচ্ছিলাম। আর এইখানটাই ছিল কপার যে হাউসটা রয়েছে আর সামনে। আর এইখানটা কি সুন্দর জায়গাটা দেখো, সাজানো গোছানো। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে কপার প্রাইভেট লিমিটেড।
না প্রাইভেট না, এটা সরকারি মনে হয়। এখানেই তো কপার হাউসটা, এখানেই ঘাটশিলাতেই। ওটাকে বাপি কপার হাউসকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম ব্রিজের দিকে, যেটা পার হয়ে ওপারেই হচ্ছে আমরা যাবো আর কি। কি সুন্দর রাস্তা সকালবেলা। এখন ঘড়ি কাটা কটা বাজে, সাড়ে নটা বাজে আর কি। আর বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আমাদের গাড়ি এগিয়ে চললো ব্রিজের দিকে। আর চতুর্দিকে দেখো সবুজ আর সবুজ, কি ভালো লাগছে তাই না? এই যে ব্রিজ, এই ব্রিজটা আমি কালকে রুম থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন আমরা ব্রিজের ওপরেই রয়েছি। আর ওই যে নিচে সুবর্ণরেখা নদী, আর আকাশে কি মেঘ হয়েছে দেখেছো, যখন তখন বৃষ্টি নামবে। তারপর সেখান থেকে আমরা যাচ্ছিলাম ভাঙা পুলের দিকে আর কি, যেখানে যে পুলটা ভেঙে গেছিলো, আর ওই ওই রাস্তায় দেখো পাশ দিয়ে বাঁদিকে একটা ক্যানেল যাচ্ছে, মানে বর্ষাকালে মানে জল এখান দিয়ে পাস করে আর কি। আর ডান দিকে রয়েছে নদীটা। আমরা একটু আমাদের গুগল ভুল দেখিয়ে দিয়েছিল, তাই আমরা অনেকটা আগিয়ে গেছিলাম আমাদের গন্তব্যস্থল থেকে। এই জায়গাটার যেখানটা আমরা যাচ্ছি ওই জায়গাটার নাম হচ্ছে, আর যাওয়ার পথে ওখানে একটা ফাঁকা মাঠ পেয়েছিলাম, এত সুন্দর ভালো লাগছিল।
ছেলে চলে গেছে সেই নদীর ধারে, ওর এই পরিবেশে এত ভালো লাগে, কিছুতে আগে আয়। এই এখানে থাকবি? এই দেখ, এই দাদুর সাথে গরু চড়াবি? থাকবি তো বল। এই দাদুর সাথে, এই দাদুর সাথে গরু চড়াবি? এই ভেড়া ওনার আছে, নে যা। काका की घर यहाँ पे है क्या? यहाँ पे घर है,
हाँ, घर में घर है।
उधर में घर है। अच्छा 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 अच्छा, नाइस लोकेशन, <laughs> दारुण जाएगा। बंगाली समझ में आता है क्या?
আমরা এখন যে জায়গাটা যাব সেই জায়গাটার নাম হচ্ছে রত্নমোহনা। এই হচ্ছে সেই রত্নমোহনা। পাশে কতগুলো নৌকো দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে সামনেই হচ্ছে রত্নমোহনা। আমাদের গুগল অন্য রাস্তায় পাঠিয়ে দিয়েছিল, তা আমরা আবার সবাইকে জিজ্ঞেস করে এখানটা এলাম। আর এইখানটা রত্নমোহনা হচ্ছে, এখানে আগে ব্রিটিশ আমলে একটা পুল তৈরি হয়েছিল, এই পুলটা ভেঙে গিয়ে মানে ভেঙে গেছে। তারপরে ওই দেখো দেখা যাচ্ছে সেকেন্ড পুল, আর যে পুলটা দিয়ে আমরা পার হলাম ওটা পরে তৈরি হয়েছিল। সেকেন্ড পুলটাও ভাঙা, ওখান দিয়ে গাড়ি চলাচল করে না, নতুন পুলটা থেকে গাড়ি চলাচল করে। আরও দূরে দেখা গেল কপার মাইনটা, আর ওর পাশেই ছিল রত্নমোহনা রিসর্ট। কারণ আমার ছেলে তো ব্রেকফাস্ট করেনি, তাই আমরা রত্নমোহনা রিসর্টে এসেছিলাম ব্রেকফাস্ট করবার জন্য। আর দেখো রিসর্টটাও কি সুন্দর, এটাও একদম সুবর্ণরেখা নদীর তীরে। এটা হচ্ছে ব্রিজের এপারে, আর আমরা ছিলাম ওপারটাতে।
গাছটা যেন কি ফল ফলে, বললো বাদাম। আমি জিজ্ঞেস করলাম ওই ভাইটিকে, বললো বাদাম হয়ে রয়েছে। আর এই দেখো এই রিসর্টটা, এই রিসর্টটা বেশ সাজানো গোছানো রিসর্ট, এখানে অনেকগুলো ঘর রয়েছে। আর ওই দিকে চলে গেছে নদীটা, আর এই দিকে গেছে মানে ওদের কিচেন বা রেস্টুরেন্ট যাই বলো সেই দিকটা। আর এই পাশে এগুলো সব এক একটা করে কটেজ মতো করা, খুব সুন্দর সাজানো গোছানো রিসর্টটা। এখানে বাচ্চাদের মানে খেলবার জায়গাও রয়েছে, একটা দোলনা রয়েছে। আর এই যে ছোট ছোট ইয়েগুলো দেখতে পাচ্ছ, এখানে বসে টাইম পাস করবার জায়গা, চা ফা খাওয়া যাবে, এই যে দোলনাটা রয়েছে। আর ওই দেখো সুবর্ণরেখা নদী, কি ভালো লাগছে না, দূরে দেখা যাচ্ছে কপার মাইনটাকে। তারপরে আমরা এখানে কিছুক্ষণ বসলাম, বসে এখানে আগে আমার হাজব্যান্ড গ্রিন টি নিয়েছিল আর কি, তারপরে একটু চাটা খেয়ে কিছুক্ষণ গল্প টল্প করে ওই যে দূরে ঘর দেখতে পাচ্ছ ওটা ওদের রেস্টুরেন্ট। এখানেও খাবার ওরা বললে দিয়ে যায়, গ্রিন টি ঠিক না, র চা আর কি নিয়েছিলাম, ব্ল্যাক টি। তারপরে এখান ওখানেও খাওয়া দাওয়া করা যায়, এখানটাতেও। তো আমরা ওই রুমে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টটা, কি সুন্দর দেখো সাজানো গোছানো, বেশ ফাঁকা নিরিবিলি। খুব এদের খাবার দাবার কোয়ালিটি ভীষণ ভালো ছিল। আমরা দুপুরেও এখানে খাওয়া দাওয়া করেছিলাম, পরে অর্ডার করে মানে ফোনে অর্ডার করেছিলাম, ওরা বানিয়ে রেখেছিলো, আমরা এসে খাওয়া দাওয়া করি। সকালে নিয়েছিলাম লুচি, আমরা তো খেয়েই এসেছিলাম, তো এক প্লেট লুচি নিয়েছিলাম, আর ছেলে নিয়েছিল স্যান্ডউইচ। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। এবার যাব আমরা আরেকটা লেক দেখতে। আর যাওয়ার পথে দেখো স্কুল ছুটি হয়েছে, বাচ্চাগুলো যাচ্ছে, কি ভালো লাগছে না দল বেঁধে। এদের দেখে না সে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। আর পুরো দেখো এবার আমরা বুরুডি লেকের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখো পুরো জঙ্গল, মানে জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। এই গাছটা দেখো কি সুন্দরভাবে উঠেছে, পুরো বেঁকে একদম দেখতে মনে হচ্ছে জিরাফের মতো লাগছে দেখতে অনেকটা। আর চতুর্দিকে শুধু গাছ আর গাছ, কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। অনেক দূরে দূরে গিয়ে এই যে বাড়িগুলো, আর কি সুন্দর না ওদের বাড়িগুলো, পুরো রং করা, এত সুন্দর সাজানো। আবার এই যে দেখতে পাচ্ছ বাড়িটার এই যে দেয়ালটার মধ্যে না আবার ছোটো ছোটো কাঁচও লাগানো রয়েছে, আমি বেশ ভালো করে লক্ষ্য করে দেখলাম। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়, খুবই সুন্দর। যা মানে ঘাটশিলাটা ভীষণই ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। আর এই দেখো জঙ্গল, আর এখানেও এটা হচ্ছে ফাঁকা মাঠ, এখানে যে খেলবার ফুটবল টুটবল খেলার জায়গা রয়েছে। এখানে আবার দেখলাম কিছু বাড়ি রয়েছে, মানে এরকম বাড়ি দেখা যাচ্ছে, কিছুটা গিয়ে গিয়ে আবার ফাঁকা। আর এই বাড়িগুলো দেখো কি সুন্দর রং করা, কি ভাল লাগছে না।
কুয়ো, অনেক দিন বাদে পাতকুয়ো দেখতে পেলাম। আমরা এবার এগিয়ে চললাম লেকের দিকে। এই আবার জঙ্গল, ঘন জঙ্গল। আমাদের এখানেও গুগল বাবাজি ভুল রাস্তা দেখিয়ে দিয়েছিল। ভুল মানে যেই দিকটা লেকের যেখানে সবাই গিয়ে বসে টসে সেই জায়গা না দেখিয়ে আমাদের পুরো লেকটাকে পুরো ঘুরিয়ে নিয়েছে। যে লেকের ওই যে দেখা যাচ্ছে পাহাড়টা, ওই পাশটা হচ্ছে মেন স্পট আর কি, ওখানে বসে চায়ের দোকান টোকানগুলো রয়েছে। আর আমরা তার ব্যাক ব্যাক সাইডে চলে এসেছি। পুরো লোকজন নেই, কিছু নেই, বাড়ি নেই, ঘর নেই, পুরো ফাঁকা রাস্তা, বাঁদিকে পাহাড়, ডান দিকে লেক। আর আমাদের গাড়ি এগিয়ে চলেছে সোজা। আমরা যখন যাচ্ছি তখন ভাবলাম যাই লেকটা ঘুরে আসি, ভাবছি সামনে কিছু আছে। ও বাবা, গিয়ে দেখি কিছুই নেই, পুরো শুধু রাস্তা আর জঙ্গল আর রাস্তা আর জঙ্গল, আর ডান দিকটা লেকটা রয়েছে। মানে আমরা লেকটাকে পুরো রাউন্ড করে ঘুরে এসেছি। ভেবেছি আগে ঘুরে বুঝি যাওয়া যাবে, কিন্তু শুনলাম ওইদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে পাহাড়। আর পাথরগুলো দেখো কি সুন্দর। এইখানে গিয়ে একটা বাড়ি পেয়েছি, দেখছি একটা মেয়ে বসে আছে একটা খাটিয়ে।
तुम कहाँ पर आए तो?
তার এতটা যে আসলাম প্রায় কত কয়েক কিলোমিটার, কোনো লোকজন কিচ্ছু নেই। আমি গিয়ে আবার মেয়েটার সঙ্গে কিছুক্ষণ গল্প করে নিলাম। ওখানটা খাটিয়া পাতা ছিল, কিছুক্ষণ বসে। এই একটাই বাড়ি রয়েছে, আর আশেপাশে কোনো বাড়ি নেই। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমি জিজ্ঞেস করেছিলাম ওয়াচ টাওয়ারটা কেন, বললো হাতি আসে তো দেখবার জন্য। তারপর মেয়েটার সাথে গল্প করে আবার আমরা লেকের এদিকে আসবার জন্য বেরিয়ে পড়লাম। আর তখন এই যে এটা হচ্ছে লেকের মানে যেদিকে স্পটটা সেই দিকটা। এইখানে কিছু চায়ের দোকান টোকান রয়েছে, বসবার জায়গা রয়েছে, পাকা রাস্তা রয়েছে। এখানে মানে পুরো রাউন্ড করে ঘুরে আমরা আবার এই পাশটায় এসেছি। এই যে লেকটা কি সুন্দর না? আর আকাশে কেমন মেঘ, এখন দেখছো পরিবেশটা একরকম, কিছুক্ষণ পরে দেখবে পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা এখানে ছিলাম মানে আধ ঘন্টার উপরেই ছিলাম, গাড়ি দাঁড় করিয়ে বেশ চতুর্দিকে একটু ভিডিও তুলে নিলাম। আমার স্মৃতির খাতায় আরেকটা পাতা যোগ হয়ে গেল ঘাটশিলা। আর এইখানটায় মনে হয় জল যখন বেশি হয় মানে পাস করার কোনো জায়গা মনে হয়, জানি না। কি সুন্দর জায়গাটা। আর এই যে লেকটা, সবাই মাছ ধরছিল, আমরা আবার তিনজন গুটি গুটি পায়ে নিচে নেমে পড়েছি। এটা হচ্ছে বরুডি লেক। আর ওই দেখো মা, এই যে এদের মাছে একটা বাম মাছ ধরা পড়েছিল, কত বড় মাছটা দেখো, বেশ বড় মাছটা।
এই মা লেকের মাছের মাছ নাকি এদের বললে এরা ধরে দেয় এবং ভেজেও নাকি খাওয়া যায়, খুব টেস্টি নাকি মাছ। দেখো তো কত বড়।
দেখ কেমন লাগছে, একটু আগে পরিবেশটা কেমন ছিল আর এখন পরিবেশটা কেমন দেখো।
তারপর এ দেখো এখনকার ওয়েদারটা, বললাম না কিছুক্ষণ আগে ওয়েদারটা একরকম ছিল, এখন দেখো কেমন লাগছে। এখন সেই হাওয়া দিয়ে, জোর হাওয়া দিয়ে বৃষ্টি নেমে পড়েছে। তা আমরা এখান থেকে আরেকটা স্পটে যাব বলে বেরিয়েছি। গুগলে লেখা হয়েছে, এবার গুগল আমাদেরকে আবার ভুল রাস্তা ধরিয়ে দিচ্ছে। আমাদেরকে ভুল মানে কি, ও পুরো পাহাড়ের মধ্যে দিয়ে আমাদেরকে সেই জায়গাটা দিকে এবারে আমরা আমাদের গাড়ি এগিয়ে চলেছে। বেশ ভালোই লাগছিল, পাহাড় জঙ্গল, এদিকে বৃষ্টি হচ্ছে, আর পুরো দার্জিলিং ফিল লাগ ফিল মনে হচ্ছে। কারণ ডান দিকটায় খাদ, বাঁদিকে পাহাড়, আর এই মাঝে মাঝে দু একটা গাড়িতে লোক দেখা যাচ্ছে, আর দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, আর কিছুই নেই। এবার ভয়ও লাগছে, কারণ কোনো লোকজন নেই, কিছু নেই। তাও আমরা এগিয়ে চলেছি যে সামনে বুঝি স্পটটা পাবো, কিন্তু কিছুই আর পেলাম না। আমাদের গাড়ি এগিয়ে চলেছে, দেখো পুরো মনে হচ্ছে না জঙ্গলের বুক চড়ে চলেছি, চিরে চলেছি আমরা। এই যে কিছু অনেক দূরে এসে এই একটা বাড়ি, এই যে একটা দুটো বাড়ি দেখা যাচ্ছে, আর বৃষ্টি নেমে পড়েছে। এদিকে ভালো জোরে বৃষ্টি হচ্ছিল, আর ভালোও লাগছিল বৃষ্টির মধ্যে, আর চতুর্দিকে সবুজ আর সবুজ, এত ভালো লাগছিল না, চোখ যেন জুড়িয়ে আসলো। ওই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? তারপর ওখান থেকে আমরা আবার ওই সকালে যে রেস্টুরেন্টে গেছিলাম ওখানে খাবার অর্ডার করেছিলাম, এসে আবার এই যে আমাদের দুপুরে খাবার দিয়েছিল। ছেলে নিয়েছিল বিরিয়ানি, আমরা নিয়েছিলাম ফিশ থালি। আমি, রঞ্জন, আমরা তিনজনই ফিশ থালি নিয়েছিলাম। আর কি সুন্দর দেখো থালাটা গুছিয়ে দিয়েছে। দই ছিল, মানে ডাল ছিল, একটা এটা একটা সোয়াবিন আলুর তরকারি ছিল, পাঁপড় ভাজা ছিল, পটল ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, চাটনি ছিল, আবার চুনো মাছের চচ্চড়িও ছিল, দইও ছিল, অনেক কিছু ছিল থালিতে। খাবার দাবার খুব টেস্টি ছিল এবং মানে সত্যি খুব ভালো ছিল। স্যালাড ছিল, পাঁপড় ভাজা ছিল, কত কিছু দিয়েছে দেখো। খাবার দাবার খুব টেস্টি ছিল। তোমরা যদি যাও না রত্নমোহনাতে দুপুরবেলা খেতে পারো, সকালের ব্রেকফাস্টও করতে পারো, খুবই ভালো, খুবই ভালো। তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া সেরে তখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে তিনটে চার কাছে বাজে, তখন আমরা মানে বাড়ির পথে বেরিয়ে আসবো। কিছুক্ষণ ওখানে বসে চতুর্দিক দেখে আবার বেরিয়ে পড়লাম। এই যে ব্রিজ পার হয়ে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে, মানে বাড়ির উদ্দেশ্যে আর কি। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে কপার মাইন, আর আকাশে তখন মেঘ। খুব ভালোই লাগলো ঘাটশিলাটা। তোমরাও এই বর্ষায় একবার ঘাটশিলা ঘুরে আসতে পারো। আশা করি সবার ভালো লাগলো। আমার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আমার আজকের ভিডিও।